পড়ার পরে সামান্য জখম হয়েছিল, সামান্য আহত হয়েছিল। সেই আহতের ক্ষতের রক্ত প্রবাহিত হওয়া শুরু হলো। এই পরিমাণ ব্যথা ছিল এই আহত হওয়ার পরে তার জখমের জায়গাগুলো যে সে ষাঁড়ের মতো চিৎকার করত। তার চিৎকার শুনে মানুষ আসতো যে কি চিৎকার করছে, বিকট শব্দে এসে তাকে দেখে মানুষ পালাইত। ওই চিৎকার করতে করতে বিষ আর ব্যথায় সে মরে গেল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জালেমদের যাকে যাকে দেখিয়ে দিলেন, জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম যার যার দিকে ইশারা করলেন, সবগুলোর করুণ পরিণতি হল। এই জন্য নবীদের সাথে নবীদের অনুসারী উলামায়ে কেরাম, আল্লাহ ওয়ালা বুজুর্গদের সাথে কখনো বেয়াদবি করতে নাই। বেয়াদবির ফল অবশ্যই ভোগ করতে হয়, এটা ছাড়া উপায় নাই, ভোগ করতেই হয়। অসংখ্য ঘটনা আছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী থেকে, এতটুকু আপনাদেরকে শুনাইলাম। এখন আসুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদেরকে মক্কা ছেড়ে চলে যাওয়ার অনুমতি দিলেন। কোথায় যাবে? হাবশাতে যাবে। কোথায় যাবে? যেই সময়টাতে সাহাবায়ে কেরাম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্যাতন অতিষ্ঠ হয়ে আল্লাহর কাছে দোয়া করছিলেন যে আল্লাহ কি সিদ্ধান্ত নেওয়া যায়, এই জাহান্নামের পরিস্থিতি থেকে বাঁচার কি উপায় করা যায়, সেই সময়টাতে সূরা কাহাফ নাযিল হয়। কোন সূরা? সূরা কাহাফ। পবিত্র কোরআনের 15 নম্বর পারার শেষ অর্ধেক, 16 নম্বর পারার প্রথম এক পঞ্চমাংশ মেবি। এই সূরাটার মধ্যে তিনটা ঘটনা আছে। এই তিনটা ঘটনার মাধ্যমে আল্লাহ তাআলা সাহাবাদেরকে, আল্লাহ রসুলকে একটা সূক্ষ্ম নির্দেশনা দিয়েছে। সূরা কাহাফের প্রথম ঘটনা হলো গুহাবাসীর ঘটনা। وَإِذِ اعْتَزَلْتُمُوهُمْ وَمَا يَعْبُدُونَ إِلَّا اللَّهَ فَأْوُوا إِلَى الْكَهْفِ يَنشُرْ لَكُمْ رَبُّكُمْ مِنْ رَحْمَتِهِ وَيُهَيِّئْ لَكُمْ مِنْ أَمْرِكُمْ مِرْفَقًا। কয়েকজন যুবক ছিল যারা মুসলমান হয়ে গিয়েছিল আল্লাহ রসুলের আগমনের অন্তত 300-400 বছর আগের ঘটনা। ওই এলাকায় কাফের শাসক ছিল, সে তার জনগণ থেকে সেজদা নিত, তার জনগণকে বাধ্য করত তাকে সেজদা করার জন্য, তাকে প্রভু মানার জন্য। কিন্তু এই যুবকেরা আল্লাহ ছাড়া কারোর সামনে মাথা নত করবে না, এই জন্য তারা তাওহীদের ধর্মে বিশ্বাস করেছে। আর এই অপরাধে তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হলো।
যুবকরা লোকালয় ছেড়ে হিজরত করে পাহাড়ে চলে যায়। পাহাড়ে খাবারের ব্যবস্থা নাই, থাকার ব্যবস্থা নাই। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তারা দোয়া করলো, ফাআউ ইলাল কাহফি রব্বানা হাইয়ি লানা মিন আমরিনা রাশাদা। আয় আল্লাহ, আমাদের সাধ্যে যতটুকু কুলালো শিরিক থেকে বাঁচার জন্য আমরা এলাকা ত্যাগ করে চলে আসলাম। আল্লাহ এখন সবকিছুর ব্যবস্থা আপনি করে দেন, কারণ বাহ্যিকভাবে কোনো কিছুর ব্যবস্থা নেই। আল্লাহ রাব্বুল আলামিন ইয়ানশুর লাকুম রাব্বুকুম মিন রাহমাতিহি, আল্লাহ তাআলা তার রহমতের দুয়ার খুলে দিলেন। ওয়া ইউহাইয়ি লাকুম মিন আমরিকুম মিরফাকা, তাদের যা কিছু দরকার ছিল কুদরতিভাবে আল্লাহ সব কিছুর ব্যবস্থাপনা করে দিলেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। কি করলেন? সূরা কাহফে আছে, তাদেরকে আল্লাহ ঘুম পাড়িয়ে দিলেন। 309 বছর পর্যন্ত তারা ঘুমালেন। কয়শো বছর? জোরে বলেন কয়শো?
309।
এই যে ঘটনা, পুরা ঘটনা আপনাদেরকে শোনানোর সময় এই ঘটনা ইশারা রয়েছে যে কোন এলাকায় যদি দিন ধর্ম পালন করা যাচ্ছে না এমন হয়, তাহলে এই যুবকদের মতো ঈমান বাঁচানোর জন্য নিজের ঘর বাড়ি সহায় সম্পদ সব ত্যাগ করে চলে যেতে হবে। এগুলোর চেয়ে দামি হলো ঈমান। সবচেয়ে দামি কি? জোরে বলেন। আমাদের কাছে ঈমান দামি না, আমাদের কাছে ইউরোপ দামি, আমেরিকা দামি।
ঠিক
সেখানে গেলে ঈমান থাকবে কি থাকবে না, পরবর্তী প্রজন্মের ঈমান এবং আমলের হেফাজত হবে কি হবে না দেখার সময় নেই, আমাকে সেখানে যাইতে হবে।
ঠিক।
সেটা স্বপ্নের দেশ, মুসলমানের স্বপ্নের দেশ নাকি ইউরোপ আর আমেরিকা। আল্লাহ হেফাজত করে।
আমিন।
কোরআন পড়া উচিত, আমরা পড়ি না তো, এই জন্য সিদ্ধান্ত নিতেও জানি না কোথায় কি সিদ্ধান্ত নিতে হয়। ঈমান বাঁচানোর জন্য সব ত্যাগ করতে হয়, ঈমান ত্যাগ করে কোথাও যেতে হয় না। তো এই ঘটনার দ্বারা আল্লাহ রসুল এবং সাহাবারা নির্দেশনা পেলেন যে মক্কায় থাকা যাচ্ছে না, তাহলে যেখানে গেলে দ্বীন ঈমানের হেফাজত হবে এমন কোন এলাকায় চলে যাওয়া লাগবে। এই সূরাতে আরেকটা ঘটনা আছে, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হযরত খিজির আলাইহিস সালামের ঘটনা। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ করতে গেলেন। সেখানে তিনটা অলৌকিক ঘটনা ঘটলো। কয়টা? জোরে বলেন, জোরে বলেন কয়টা? হযরত মুসা খিজিরের কাছে অনুমতি চাইলেন যে আমি আপনার সাথে থাকতে চাই, আপনার কাছে এমন কি এমন কিছু বিদ্যা আছে আমি জানি না, আমি শিখার জন্য আসছি।
হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইন্নাকা লান তাস্তাতিআ মাইয়া সাবরা। মুসা, আপনি আমার সাথে থেকে ধৈর্য ধরতে পারবেন না, অধৈর্য হয়ে যাবেন। হযরত মুসা বললেন, না, আমি ধৈর্য ধরব, তাহলে আমাকে কোনো জিনিস প্রশ্ন করবেন না। কেন বলবেন না? হযরত মুসা বললেন, ঠিক আছে, কেন বলবো না? তিনটা অলৌকিক বিষয় ঘটল। কয়টা?
তিনটা।
তিনটা। আজকে বলার সময় নেই, এটা আরেকটা আলোচনা, আল্লাহ যদি তৌফিক দেয় অন্য সময় বলবো। এই তিনটা ঘটনা এর মাধ্যমে বোঝা গেল বাহ্যিকভাবে অনেক কিছু ঘটে, আমরা বাহ্যিকটাকে দেখি, কিন্তু আল্লাহ তাআলার কুদরতের একটা আড়ালে অনেক কিছু ঘটে, এমন কিছু বিষয়ও আছে যেটা আমরা দেখি না।
ঠিক।
ঠিক কি ঠিক না?
ঠিক।
জোরে বলেন।
ঠিক।
এই যে ইতিমধ্যেই যে একটা সরকার পরিবর্তন হলো, বিগত সরকারের যে টার্গেট ছিল, কি টার্গেট ছিল? লম্বা সময় তারা ক্ষমতায় থাকবে, দেশের খেদমত করবে, জনগণের সেবা করবে, তাদের কত রকমের কত কিছু ছিল।
41।
কিন্তু আল্লাহ তাআলা লিখে রাখছেন ভিন্ন কিছু। এর আগের রাত্রেও এই বাংলাদেশের মানুষ চিন্তা করে না যে আগামীকাল এই অবস্থা ঘটবে। ঠিক কি ঠিক না?
ঠিক।
আজব বিষয়। বাহ্যিকভাবে অনেক কিছু ঘটে যেটা দেখে আমরা অনেক সময় হতাশ হই, যেটা দেখে অনেক সময় আশাহত হই, কিন্তু আল্লাহ তাআলা ভিতরের কলকাঠি নাড়নেওয়ালা, আসল ক্ষমতা কার?
আল্লাহ তাআলার।
আল্লাহ রাব্বুল আলামিন হযরত মূসা খিজিরের ঘটনা দিয়া সূক্ষ্মভাবে আল্লাহ রাসূলকে এবং মক্কাবাসী মজলুম মুসলমানদেরকে বোঝাইতে চাইলেন, মক্কায় যা ঘটছে এটা বাহ্যিক, ভিতরগত ব্যবস্থাপনা কার হাতে? জোরে বলেন আল্লাহর হাতে।
আল্লাহ তাআলার।
হতাশ হওয়ার দরকার নাই, নিরাশ হওয়ার দরকার নাই। এই কাফেররাই একদিন তোমাদের কাছে অতি সত্বর পরাজিত হবে। আল্লাহু আকবার। ওরা আজকে মারছে, ওরা আজকে নির্যাতন করছে, ওরাও জানে না এই নির্যাতনের ফলাফল অতি সত্বর তাদের কপালে পরাজয় বয়ে আনবে এবং তারা পরাজিত হবে। আল্লাহ রাসূল এবং মুসলমান যারা আজকে মার খাচ্ছে, নির্যাতিত, যাদের পাশে দাঁড়ানোর কেউ নেই, অতি সত্বর তারা বিজয়ী বেশে মক্কায় আসবে। আল্লাহ, ঘটনা সত্য কি সত্য না? তৃতীয় ঘটনা হযরত যুলকারনাইনের ঘটনা। ওয়ায়াসআলুনাকা আন যিল কারনাইনি কুল সাআতলু আলাইকুম মিনহু যিকরা। এই যুলকারনাইনের ঘটনায় আছে আল্লাহ তাআলা পূর্ব পশ্চিম, যেখানে সূর্য উদয় হয়, যেখানে সূর্য ডুবে, গোটা পৃথিবীর একচ্ছত্র রাজত্ব দান করেছিলেন যুলকারনাইন বাদশাকে। আল্লাহ, গোটা পৃথিবীর রাজত্ব একজন মানুষকে আল্লাহ দিয়েছিলেন, নাম কি?
আল্লাহ। যুলকারনাইন।
জোরে বলেন কি নাম?
যেখানে সূর্য উদিত হয় সেখানেও তিনি গেলেন, আল্লাহ রাব্বুল আলামিনের তাওহীদের দাওয়াত তাদেরকেও দিলেন। যেখানে সূর্য অস্তগামিত হয় পৃথিবীর সেই প্রান্তেও তিনি গেলেন, আল্লাহ রাব্বুল আলামিনের তাওহীদের দাওয়াত দিলেন। গোটা দুনিয়ায় তিনি সফর করেছেন এবং এমন এক জায়গায় গেলেন যেখানে ইয়াজুজ মাজুজ আক্রমণ করে এলাকার মানুষগুলোকে জুলুম করে হত্যা চালায়। তিনি বিশাল বড় একটা প্রাচীর নির্মাণ করলেন, জালেমদের জুলুম থেকে মজলুমদেরকে হেফাজতের ব্যবস্থা করলেন। এই ঘটনা দ্বারা সূক্ষ্ম ইশারা দেওয়া হয়েছে, ও নবীজি, জমিনের মালিককে জোরে বলেন।
আল্লাহ।
আমি 3 কাঠা 2.5 কাঠা জমিনের মালিক, আমার কি গর্ব, পায়ে আর মাটি লাগে না, এমন অবস্থা আছে না নাই?
আছে।
জমিন কি এত ছোট? এই বিশাল জমিনের মালিককে
আল্লাহ তাআলা।
এটা আল্লাহ যাকে ইচ্ছা তাকে দেন, যার কাছ থেকে ইচ্ছা ছিনিয়ে নেন। কোটিপতি বড় বড় নবাব, নবাবের বংশধররা আজকে ভিক্ষা করে।
ঠিক।
ঠিক কি ঠিক না? কিছুদিন আগে বিবিসির প্রতিবেদনে দেখা গেছে নবাব সলিমুল্লাহ, যিনি বিশাল বড় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শত শত একর জায়গা, পুরো বিশ্ববিদ্যালয়ের জায়গা দান করলেন, মেডিকেল কলেজ, বুয়েট সহ সব জায়গা নবাব সলিমুল্লাহ। ওই নবাব সলিমুল্লাহর বংশধররা পুকুরের ঘাটে বসে পুকুরে মানুষ গোসল করে আর 5 টাকা করে আদায় করে, থাকার জায়গা নেই। তো জমিনের মালিককে, ক্ষমতার মালিককে
আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা।
এটা আল্লাহ বুঝাই দিলেন এই ঘটনার মাধ্যমে। পাশাপাশি এটাও বুঝাই দিল যে মুসলিমদের জন্য আল্লাহ সাহায্যকারী পাঠায়। এই যে বাচ্চাগুলো ক্লাস 8, 9, 10 এর বাচ্চা, বাংলাদেশের মানুষ এমন এক সংকটে পড়ছে, আর এই সংকট থেকে উদ্ধারের কোনো ব্যবস্থা নাই, সামনে অন্ধকার, এবং কত সময় পর্যন্ত চলবে কেউ জানে না। এই বাচ্চাগুলোকে আল্লাহ দাঁড় করাই দিলেন, বাচ্চারা দেশ স্বাধীন করছে। আজব বিষয়। ক্ষমতা কার?
আল্লাহ তাআলা।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সূরাতুল কাহফ থেকে নির্দেশনা গ্রহণ করলেন, সাহাবাদেরকে বললেন আল্লাহর জমিন অনেক বড়, আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র জমিনে ছড়ায়া পড়ো, যেখানে আল্লাহর হুকুম পালন করা যায় সেখানে চলে যাও, কোনো আফসোস করবা না, দুঃখ করবা না। সারা জীবন মেহনত করে পরিশ্রম করে মাথা গোঁজার ঠাঁই বানাইছো, টাকা পয়সা জোগাইয়া সারা জীবনের মেহনত করে একটু জায়গা কিনছো, কোন রকমের আফসোস নাই। তাফাররাকু ফিল আরদ, রাসূলুল্লাহর ভাষা, তাফাররাকু ফিল আরদি ফাইন্নাল্লাহা সায়াজমাউকুম।
ও আল্লাহর বান্দারা, আল্লাহর জমিন আল্লাহর দ্বীন পালন করার জন্য নিজের মাতৃভূমি ছেড়ে ছড়িয়ে পড়ো। আল্লাহ তাআলা তোমাদেরকে অতি সত্বর আবার একত্র করে দিবেন। সুবহানাল্লাহ। সবাই যদি নিজের ঘর নিজের মালের হেফাজত করতে চায়, কারোটা হেফাজত হবে না। যেমন ফিলিস্তিনে হয় নাই, হয়েছে ফিলিস্তিনে? জোরে বলেন। মুসলমানরা ঘরে বসে থাকার জাতি না। মুসলমানরা সবাই খুঁটে গেড়ে বসে থাকবে, কারোই অস্তিত্ব থাকবে না। মুসলমান সব ছাড়তে পারতে হবে, হিজরত করতে জানতে হবে। মুসলমান যখন ছাড়বে, মুসলমানকে উৎখাত করার ক্ষমতা কারো পৃথিবীতে নাই।
ঠিক।
আজকে মুসলমান খুঁটা গেড়ে বসে আছে এবং এই খুঁটার জন্য হারাম হালালের বাদ বিচার না করে দুই হাতে কামাচ্ছে। মুসলমান যখন ইসলামকে গ্রহণ করে না, সে আল্লাহর ভয় নাই, আল্লাহ তাকে ছেড়ে দিচ্ছে, যা আল্লাহর সাহায্য তার সাথে। মুসলমান আল্লাহর জন্য সবকিছু ছাড়বে, এখন আল্লাহর ছাড়ছে সবকিছুর জন্য। দুইটা দুই দিক হয়ে গেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে একত্র করে বললেন, তাফাররাকু ফিল আরদি ফাইন্নাল্লাহা সায়াজমাউকুম। আল্লাহর জমিনে ছড়ায়া পড়ো, আল্লাহর দ্বীনের হেফাজতের জন্য, ঈমান ইসলামের হেফাজতের জন্য বাড়িঘর ছেড়ে চলে যাও। মনে রেখো, তোমরা চলে গেলে মানে শেষ না, আল্লাহ তোমাদেরকে কি করবেন, একসাথ করে ফেলবেন। ক্বালু ইলা আইনা নাযহাবু, সাহাবারা বললেন, ওগো আল্লাহর নবী, কোথায় আমরা যাব? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশারা করলেন, ওই দিকে যাও। হাবশা এলাকার দিকে হাত দিয়ে ইশারা করলেন, যাও হাবশায় চলে যাও। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম যখন অনুমতি দিলেন, তখন 11 জন পুরুষ 5 জন নারী হিজরত করলেন। কয়জন? জোরে বলেন। 11 জন পুরুষ 5 জন নারী। আমি কিন্তু এই সাহাবাদের নাম পড়ব, যেখানে যেখানে সাহাবাদের নাম আছে, বদরে যদি যাই, বদরের আলোচনায় 313 জন সাহাবীর নাম আছে, আমি পড়ব। আপনারা শুনতে রাজি না?
ইনশাআল্লাহ।
যারা যুদ্ধ করেছেন, জান দিয়েছেন, যাদের জানের বরকতে আমরা মুসলমান আজকে 1400 1450 বছর পরেও তাদের পবিত্র নামটা শুনতে পারবো না?
পারবো ইনশাআল্লাহ।
যারা জমিন ছেড়েছেন, মক্কা ছেড়েছেন, ওই 11 জন প্রথম হিজরতকারী, এর 11 জন পুরুষ আর কয়জন বললাম?
পাঁচজন নারী।
5 জন নারী। 11 জন পুরুষের মধ্যে সর্বপ্রথম নাম আসে হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি এবং তার স্ত্রী হলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা কন্যা হযরত রুকাইয়া রাদিয়াল্লাহু আনহা। সপরিবারে ওসমান হিজরত করছেন। আব্দুর রহমান ইবনে আউফ, জুবাইর ইবনে আল-আওয়াম, আবু হুযাইফা ইবনে উতবা, মুসআব ইবনে উমাইর, আবু সালমা ইবনে আব্দুল আসাদ, আমির ইবনে রবিআ, সুহাইল ইবনে বাইদা, আবু সামরা ইবনে আবি রাহম আমিরি, হাতিব ইবনে উমর। এই 11 জন পুরুষ। আর নারীদের মধ্যে প্রথম জনের নাম বলছি হযরত রুকাইয়া, দ্বিতীয় জন হযরত সাহলা বিনতে সুহাইল, আবু হুযাইফা রাদিয়াল্লাহু আনহুর বিবি, তৃতীয় উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা, যিনি পরবর্তীতে উম্মুল মুমিনিন হলেন, চতুর্থ লাইলা বিনতে আবি হাসমা, পঞ্চম উম্মে কুলসুম বিনতে সুহাইল ইবনে আমর। এই 11 জন সাহাবী হিজরত করলেন। এত সংগোপনে তারা মক্কা থেকে বের হলেন, কেউ জানে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোপনে তাদের আগায় দিলেন না। এই হিজরতকারীদের মধ্যে হযরত ওসমান আছেন, যিনি রাসূলুল্লাহর জামাই, আল্লাহ রাসূলের কন্যা আছেন রুকাইয়া। কন্যাকে বিদায় দিচ্ছেন, জামাইকে বিদায় দিচ্ছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখের পানি ঝরছে। রাসূলুল্লাহ ওসমান আর রুকাইয়াকে বললেন, ওসমান, তুমি সপরিবারে হিজরত করছো, তুমি জানো এই পৃথিবীতে সপরিবারে হিজরত যারা করেছেন তাদের তৃতীয় তুমি।
সুবহান।
সর্বপ্রথম সপরিবারে হিজরত করেছেন আল্লাহর খলিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। তার বাবা যখন তাকে বের করে দিলেন, তিনি চলে গেলেন। হযরত হাজরা আলাইহিস সালামকে নিয়ে তিনি মক্কায় আল্লাহর হুকুমে হিজরত করলেন। সুবহানাল্লাহ। সিরিয়া থেকে মক্কায় তার স্ত্রীকে নিয়ে, তার দুধের দুগ্ধপোষ্য সন্তান হযরত ইসমাঈলকে নিয়ে রেখে আসলেন। কেউ নাই, বিওয়াদিন গায়রি যী জারঈন। এক নম্বর হিজরতকারী হলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম।
ইব্রাহিম আলাইহিস সালাম।
দুই নম্বর হিজরতকারী হলেন হযরত লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম। ফাসরি বিইবাদি, আল্লাহ রাব্বুল আলামিন লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের এলাকায় আযাবের ফেরেশতা পাঠাইলেন। লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতি হলো সমকামী জাতি। কি জাতি?
সমকামী।
জোরে বলেন। আল্লাহর আযাব যাদের উপর আসে, দুনিয়া যাদেরকে উল্টায় দেওয়া হয়েছে, ওই জাতি হলো সমকামী জাতি। কত বড় আযাব গজবের বিষয় এটা বাংলাদেশে নিয়ে আসার এখন দুষ্টরা পায়তারা করছে। বাংলাদেশে সমকামী আন্দোলন আছে, নাউজুবিল্লাহ মিন যালিক।
জালিম।
এবং বর্তমান সরকার আসছে, এদের মধ্যে ঘাপটি মেরে থাকা কিছু দুষ্ট উপদেষ্টা আছে।
ঠিক।
মনে করেন না যে সবাই ভালো, দুষ্ট উপদেষ্টা আছে।
না।
ওরা জাতিসংঘের মানব অধিকারের অফিস বাংলাদেশে নিতে চায়।
জাতিসংঘের কাছে মানবাধিকার কি? ওদের কাছে সমকামিতা হলো মানবাধিকার। ওদের কাছে পুরুষে পুরুষে বিবাহ, নারীতে নারীতে বিবাহ, এটা হলো মানবাধিকার। পতিতাবৃত্তি, এটা হলো মানবাধিকার। এগুলোকে আমাদের কাছে অধিকার না অপরাধ?
অপরাধ।
জোরে বলেন, জাতিসংঘের অধিকার আমাদের এই দেশের সাধারণ জনগণ মুসলমানদের বিশ্বাসের সাথে যায় না।
অপরাধ।
অতএব সেই অধিকার প্রতিষ্ঠা করতে এসে এখানে অপরাধ করা চলবে পরিষ্কার।
না।
আল্লাহ রাব্বুল আলামিন আযাবের ফেরেশতা পাঠালেন। লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের এলাকায় তারা আযাব নিয়ে আসলেন। লূত আলাইহিস সালাতু ওয়াস সালামকে রাতের বেলায় বললেন, আপনি আপনার পরিবার নিয়ে বের হয়ে যান। হযরত লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের হয়তো একাধিক বিবি ছিল, একটা বিবি ছিল সমাজ সমকামিতার পক্ষে, তারে রেখে হযরত লূত আলাইহিস সালাম পরিবার পরিজন, মেয়ে ছেলে সব নিয়ে বের হয়ে গেলেন। হযরত লূত আলাইহিস সালাম যখন চলে গেলেন এলাকা ছেড়ে, তখন এলাকার উপর আযাব আসলো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাজআলনা আলিয়াহা সাফিলাহা, আমি জমিনটাকে এভাবে উঠায়া উল্টায়া দিলাম, নিচটা উপরে উপরটা নিচে করে দিলাম। ওয়া আমতারনা আলাইহা হিজারাতান মিন সিজিলিন মানদুদ, এবং তাদের উপর পাথরের আসমানি আযাব, পাথর বর্ষণ করলাম, পাথরের বৃষ্টি হলো। তো দ্বিতীয় হিজরতকারী হলেন হযরত লূত আলাইহিস সালাম। আল্লাহ রাসূল ওসমানকে সুসংবাদ দিচ্ছেন, ওসমান, আমার মেয়েকে নিয়ে সপরিবারে তোমার স্ত্রীকে নিয়ে হিজরত করছো, তুমি মনে রেখো হযরত ইব্রাহিমের পরে হযরত লূতের পরে সপরিবারে হিজরতকারী তুমি, আমি নবী সাক্ষী দিচ্ছি।
সুবহানাল্লাহ।
11 জন পুরুষ সাহাবী, 5 জন নারী সাহাবী সহ হিজরত করে তারা রওনা করলেন। কেউ জানে না। তারা সমুদ্র বন্দরে গেলেন। যাওয়ার পরে সাথে সাথে সেখানে তৈরি দুইটা নৌকা পেলেন, ব্যবসার মাল নিয়ে যাচ্ছে। তারা দৌড়াদৌড়ি করে তাড়াতাড়ি করে নৌকাতে উঠে গেলেন। তারা রওনা করার কিছুক্ষণ পরে মক্কায় খবর হয়ে গেছে যে মুসলমানদের একটা ছোট্ট দল হাবশায় আবসিনিয়ায় হিজরত করে যাচ্ছে। মক্কার লোকেরা তরবারি নিয়ে, তীর নিয়ে যেন চোর ধরতে যাচ্ছে। এই লোকগুলো জুলুম থেকে বাঁচার জন্য নিজের বাপ দাদার ভিটে মাটি সব ত্যাগ করে যাচ্ছে আর এদেরকে ধাওয়া দিচ্ছে। আল্লাহর কি হেকমত, এরা খুব দ্রুত গিয়া সমুদ্র বন্দরে পৌঁছলো। পৌঁছে দেখে যে ওরা নাই। আল্লাহর হুকুমে ওরা ততক্ষণে ওদের চোখের সীমানার বাইরে চলে গেছে।
সুবহানাল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এটা হলো প্রথম হিজরত। কত হিজরত?
প্রথম হিজরত।
আল্লাহ রাসূলের ইসলামের দাওয়াত শুরু করার ঠিক 5 বছরের মাথায় এই হিজরতটা হলো। রজব মাসে হলো। কোন মাসে?
রজব মাস।
রজব মাসে তারা সফর করে হাবশায় গেলেন। রজব গেল, শাবান গেল, রমজান গেল, শাওয়াল মাসে হঠাৎ করে তাদের কাছে একটা সংবাদ পৌঁছলো, একটা মিথ্যা গুজব তাদের কাছে পৌঁছলো যে মক্কার সবাই মুসলমান হয়ে গেছে।
নাউজুবিল্লাহ।
কি হয়ে গেছে? আবু জেহেল, আবু লাহাব সব নাকি কি হয়ে গেছে? মুসলমান হয়ে গেছে। এখন তারা সবাই চিন্তা করলো, তাহলে আর হাবশায় থাকবো কেন? নবীজি আছে মক্কায়, আমরা কেন হাবশায় থাকবো? তারা হাবশা থেকে আবার মক্কার দিকে আসছে। সংবাদটা সত্য ছিল না মিথ্যা?
মিথ্যা।
আরে এত কষ্ট করে সফর করে গেছে, আবার মিথ্যা সংবাদের উপর ভিত্তি করে তারা চলে আসছে। এই সংবাদ কোন ভিত্তিতে ছড়াইল এবং পরবর্তীতে কি হলো এই সম্পর্কে আল্লাহ যদি তৌফিক দেয় আগামী ইনশাআল্লাহ সিরাত মাহফিলে আলোচনা হবে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই ঘটনাগুলো থেকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করেন। আমাদের কাছে যেন ঈমান ইসলাম সবচেয়ে বেশি মূল্যবান হয়।
আমিন।
কোন জায়গার স্বপ্ন দেখে যেন ঈমান ইসলামের কথা চিন্তা না করে আমরা সেই জায়গায় চলে না যাই। আমার ঈমান ইসলামের গ্যারান্টি যখন লাগবে, আমার সন্তান, আমার পরবর্তী প্রজন্ম যেন ঈমান ইসলামের হেফাজত করতে পারে, এই রকমের নিশ্চয়তা দেওয়ার চেষ্টা করতে হবে। এই রকমের এলাকা, এই রকমের পরিবেশ বানানোর চেষ্টা করতে হবে। আল্লাহ যেন আমাদের তৌফিক দান করেন।
আমিন।
আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহবিহি।